আমার ইচ্ছা আমার ইচ্ছা বাবা তুমি দাঁড়াইয়া পেশাব করো কেন আমার ইচ্ছা এ বাবা তুমি সারা দিন সারা রাত মোবাইল টিপো কেন আমার ইচ্ছা তুমি মেয়ের পিছনে ঘোরো কেন আমার ইচ্ছা সারা রাত উলঙ্গ ছবি দেখো কেন আমার ইচ্ছা তোমারে কখনো এক ওয়াক্ত মসজিদে নামাজ পড়তে দেখি না কেন আমার ইচ্ছা আমার ইচ্ছা বাবা আপনি বা প্রত্যেক দিন ব্যবসায় ওজনে কম দেন মিথ্যা বলতেছেন কেন আমার ইচ্ছে আমার ইচ্ছে এটা আমার মন চাইছে বোন আপনি পর্দা করেন না কেন আপনি এরকম বেপর্দা চলেন কেন আমার ইচ্ছে আমার শরীর আমার দেহ আমার যৌবন আমার ফাউডার আমার ফেয়ার অ্যান্ড লাভলি আমার মেকআপ বক্স আপনার কিতা হ আসলে তো কথা আমার কিতা কথা তো ঠিকই শব্দ আপনারে আমার ইচ্ছা